আনন্দে চোখে পানি, মাঠে ল্যাপ অফ অনার, কিন্তু ভুল করে অন্যজনকে জড়িয়ে ধরলেন আনুশকা শর্মা। রেগে আগুন ভিরাট কোহলি। কি ঘটেছিল সেই মুহূর্তে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আইপিএলের উত্তেজনাপূর্ণ ম্যাচ, বেঙ্গালুর জয় তখন গাণিতিকভাবে নিশ্চিত। বিশতম ওভারের দ্বিতীয় বলটা ডট হতেই ম্যাচের ফল দাঁড়িয়ে পড়ে একদম বেঙ্গালুরুর পক্ষেই। শশাঙ্ক সিং রান না নেওয়ায় জয়ের কোনো সম্ভাবনাই থাকলো না পাঞ্জাব কিংসের। ঠিক তখনই ক্যামেরায় ধরা দিল এক আবেগঘন মুহূর্ত। ব্যাঙ্গালোর রাজপুত্র ভিরাট কোহলি দুই হাতে মুখ ঢেকে ফেললেন। মোতেরা স্টেডিয়ামের গ্যালারিতে উঠে দাঁড়ালো হাজারো দর্শক, আর সেই মুহূর্তে দেখা গেল বিরাট কোহলির চোখে পানি। শেষ বলটা ছক্কা মারলেও তখন আর কারো খেয়াল নেই শশাঙ্ক সিংয়ের দিকে। আলো পড়ে পুরোপুরি কোহলির উপর। তিনি নিজেই শুরু করলেন lap of honour. English opener Phil সল্টের কোলে লাফিয়ে পড়লেন, এরপর দৌড়ে গেলেন, জড়িয়ে ধরলেন দীর্ঘদিনের সতীর্থ এবি ডিভিলিয়ার্সকে। তখনই মাঠে ঢুকে পড়লেন ক্রিস গেইল। তিনি এসে কোহলিকে অভিনন্দন জানালেন। এই আনন্দের মধ্যেই মাঠে পা রাখলেন বলিউড তারকা আনুশকা শর্মা, কোহলির জীবন সঙ্গিনী। কোহলিকে জড়িয়ে ধরলেন আবেগে। ধরা পড়ল তাদের সেই অনন্য মুহূর্ত। কিন্তু এরপর ঘটল এমন এক ঘটনা যা কেউ কল্পনাও করেনি। আনুশকা উত্তেজনায় বিভ্রান্ত হয়ে ব্যাঙ্গালোর আরেকজন ক্রিকেটারকে ভুল করে জড়িয়ে ধরেন। প্রথমেই বুঝতে পারেননি সেটা ভিরাট কোহলি নয়। মুহূর্তটা ছিল খুবই ছোট, কিন্তু এতটাই দৃশ্যমান যে অনেক দর্শকের চোখ এড়ায়নি। সেই মুহূর্তটি দেখে কোহলির মুখের হাসি মিলিয়ে যায়, আনন্দের বদলে চেহারায় ফুটে ওঠে স্পষ্ট অস্বস্তি। তিনি খানিকটা থেমে যান, পাশে দাঁড়িয়ে কিছু সময় চুপচাপ তাকিয়ে থাকেন। এরপর ধীরে ধীরে অন্যদিকে চলে যান। এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ছড়িয়ে পড়ে। অনেকেই বলেছেন এমন ভুল আনুশকার মতো তারকার কাছ থেকে কেউ আশা করেনি। ভক্তদের কেউ কেউ বলেছেন আনুশকা তো শুধু আবেগে ভেসে গিয়েছিলেন, এটা নিছক ভুল। আবার অনেকেই বলছেন ভুল হলেও এমন মুহূর্তে একটু সচেতন থাকা উচিত ছিল। কিছু ব্যবহারকারীরা মজার ছলে বলছেন, বেচারা বিরাট ভাই খেলার শেষে উইকেট নয়, নিজের স্ত্রীকেও হারিয়ে ফেললেন কয়েক সেকেন্ডের জন্য। এই ঘটনায় প্রমাণ করে ক্রিকেট মাঠে শুধু বল আর ব্যাটের লড়াই হয় না, সেখানে জড়িয়ে থাকে অগণিত আবেগ, সম্পর্ক, ভালোবাসা এবং হঠাৎ ঘটে যাওয়া অবিশ্বাস্য সব মুহূর্ত। কোহলি আনুশকার এই দৃশ্য হয়তো ইতিহাসের পাতায় ছোট্ট একটি স্মৃতি হয়ে থাকবে, কিন্তু সে স্মৃতি একবার দেখলে আর ভোলা যায় না। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।